الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم. আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন তাদের জন্য দোয়া করব। যারা এত সুন্দর মসজিদ বানাইছেন তাদের জন্য দোয়া করব। যারা জমি দিয়েছেন তাদের জন্য দোয়া করব। যারা আজকের মাহফিলে অনেক অর্থ দিয়েছেন নগদ বাকি, সকলের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا علي يا عظيم يا حليم يا كريم. মাবুদ মাওলা গো, আমরা নাফরমান, আপনি রহমান। আয় মালিক, এই গভীর রজনীতে আমরা গুনাহগার আসামি, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের সওয়াব, কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব, দুরূদ শরীফের সওয়াব, ইস্তিগফারের সওয়াব, দান সাদাকার সওয়াব, মেহমানদারির সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম পেয়ারা নবীজির রওজায় আতহারে পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, যে সমস্ত সাহাবা আজমাইনদের রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ আপনি তাদের কবরে আর সওয়াব পৌঁছে দেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন।
আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ, আজকে যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নেন। যে মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদকে কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন, সকলের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা এত সুন্দর মসজিদ বানাইছেন তাদেরকে কবুল করে নেন। যারা জায়গা দিয়েছেন তাদেরকে কবুল করে নেন। যারা তাবারকের ব্যবস্থা করছে তাদেরকে কবুল করে নেন। অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠাইছে, মা বোনদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, একজনকেও খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। জীবনে অনেক গুনাহ করেছি, মাফ করে দেন। আয় আল্লাহ, নাফরমানি করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দেন। একটা জান্নাতুল ফিরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দেন। আল্লাহ, অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে, সমস্ত মুর্দে গানের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠাইছে, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন, মা বোনদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্মকে আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ এই মাহফিলের সিলসিলা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আজকের মাহফিলে আল্লাহ স্টেজে যত মুরব্বিয়ানরা আছে, আল্লাহ আপনি তাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন। আমার সামনে যত শ্রোতারা আছে, আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়া দেন। যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ পরিপূর্ণ শেফাই আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ, অত্র এলাকার প্রতিটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দেন। মাবুদ মাওলা গো, যাদের যত সমস্যা আছে সব সমস্যাগুলো সমাধান করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুজাহিদদের উপর রহম করেন। আয় আল্লাহ, মসজিদুল আকসাকে মুক্ত করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, ইহুদিদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ইসরায়েলের ইহুদিদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, সারা পৃথিবীর জমিনে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনি আমাদের দেশের উপর রহমত বরকত নাজিল করেন। আল্লাহ আমাদের দেশটাকে ফুলে ফলে ভরে দেন। আয় আল্লাহ, জীবনে যতদিন বাঁচায় রাখবেন আল্লাহ ঈমান এবং ইসলামের সাথে বাঁচায় রাখেন, সুস্থতার নিয়ামত আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাবুদ মাওলা গো, দোয়ার শেষে আপনার কাছে দরখাস্ত, এই পৃথিবী ছেড়ে তো একদিন চলে যেতেই হবে, কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। আমাদের মৃত্যুটা আল্লাহ ইমানের সাথে দিয়ে, নাফরমান বেঈমান বানায় কবরে ডাক দিয়েন না। আল্লাহ জিহাদের ময়দানে মৃত্যু দিয়ে শাহাদাতের মৃত্যু নসিব করেন, নয়তো মদিনার মাটিতে মৃত্যু দিয়ে, মদিনার মাটিতে মৃত্যু দিয়ে, শুক্রবারে জুমার দিনে মৃত্যু দিয়ে, রমজান মাসে রোজা অবস্থায় মৃত্যু দিয়ে, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, সিজদা অবস্থায় মৃত্যু দিয়ে, ওই কবরে নিয়ে আযাব দিয়েন না, ওই কবরে নিয়ে শাস্তি দিয়েন না। আমরা আল্লাহকে ডাক দিই, ইয়া আল্লাহ, আরে জোরে বলি ইয়া আল্লাহ, আরে জোরে বলি ইয়া আল্লাহ। মাবুদ গো, ওই কবরে নিয়ে আযাব দিয়েন না, ওই কবরটা জান্নাতের বাগান বানায় দিয়ে মালাকুল মউতকে বলে দিয়ে আমাদের মৃত্যুর সময় যেন আমাদেরকে কষ্ট না দেয়। আল্লাহ আমাদেরকে আসানের সাথে আমাদের জানটা কবজ করে দিয়ে জান্নাতি বানায়া কবরে ডাক দিয়ে, নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ জানি না কোন দিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, আমাদের সামনে আজরাইল এসে হাজির হয়। সেই কঠিন মুসিবতের সময়, কঠিন বিপদের সময় আমাদের জবানে জারি করে দিয়েন কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।
এই এ।